তাকে আহ্বান জানাচ্ছি তার বক্তব্য রাখা হয়েছে যদি এই ফ্লেক্স দেখতে না পারছেন তো সোশ্যাল মিডিয়াতে ছবি আছে ভিডিও আছে ফুটেজ আছে দেখুন একটা ক্লাস করে বাচ্চার মেয়েকে একটা গোটা ডেড বডি ওর মাকে দিতে পারে নি আমরা বুকের উপর থেকে আলাদা ছিল বুকের নিচ থেকে আলাদা ছিল আজকে আমরা এখানে জমায়েত হতেই পারতাম হুসেনের মেয়েকে মার বলে নয় হুসেনকে নিজের রাজ্যে ফিরিয়ে কাজ দেবার দাবিতে আজ আমরা এখানে সমাবেশ করতেই পারতাম যে হোসেনের বাড়ির যে রাস্তাটা আছে সেই রাস্তাটা তৈরি করে দেবার জন্য আজ আমরা এখানে লড়াই করতেই পারতাম মোলান্দি গ্রামে রাস্তার পাশে ড্রেনটা হবে কি হবে না তার জন্য আজ আমাদেরকে এখানে সমাবেশ করতে হচ্ছে এই খাঁকি অর্ধি পরে যে তৃণমূলের সরকারি গুন্ডাগুলো আছে এদের ভেতরের মনটা জাগানোর জন্য যে তুমি আইনের উপরে নাও তুমি আইনের নিচে আমাদের চোদ্দ জন সাথে এখন আলিপুর পুলিশ কোর্টে দাঁড়িয়ে আছে গো 14 জন ছাত্র যুব পা틴 নেতা কেন জানেন যত সাহেবদের রাই লিখছে হেアリング হয়ে গেছে যাদের ছাড়বেন ওদেরকে আবার জেলে পুরের হবে আজকে যেমন এখানে আপনারা জমায়েত হয়েছেন আলিপুর পুলিশ কোর্টের বাইরে আমাদের সমস্ত সাথীরা ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে কেন জানেন আমাদের ওই সাথীরা করেছে ল কলেজের তৃণমূলের মেয়েটাকে ওরা গণধর্ষণ করেছে আমরা তার বিচার চাইতে কাল গেছিলাম তার জন্য আমাদের সাথীরা ওদের জন্য জামা কাপড় ব্রাশ টুথপেস্ট কিনে দাঁড়িয়ে আছে কেন জানেন যে ওরা আজকে আলিপুর পুলিশ কোর্ট থেকে বেরিয়ে যাবে না ওদেরকে সব আলাদা আলাদা ভ্যানে ভরে আর কোথায় পুলিশ কাস্টে দিতে না কোথায় জেল কাস্টে দিতে ভরে দেবে তার জন্য ভয় পেয়ে যাবো চোদ্দ জন কেন

ঠিক বলছি না ছেলে ঠিক বলেছি না ঠকরের ছেলে ঠিক বলছি না আমি জানতাম না জানতাম না আমি তেইশ তারিখ সন্ধ্যা এই বলাসি ওই পুলিশ স্টেশনটা ভেতরে যত হয় চলার্থ অপদার্থ সীমাবদ্ধতা আছে লজ্জা করে না বেহায়া গুলো কোথাকার আমাদের পয়সায় খাচ্ছ আমাদের পয়সায় পড়ছো আর মর Gracias. আরে আমরা ক্যাম্প বসায় গো আসো তোমাদের ছানি পেটে পরিষ্কার করে দিচ্ছি এ বলছে যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তার মানে তুমি জানো যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তাহলে তুমি দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলে মোলান্দিতে তুমি ঘুণ্ডা বেরতে না কেন যা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের পশ্চিমবঙ্গের গোটা মানুষের রাত কে কোন জায়গায়

ভোট হবে আর লাশ করবে পশ্চিমবঙ্গে আমি আমার প্রচন্ড মতো ভোট দিতে তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো মেয়েটার গায়ে গুলি লাগলো মেয়েটা মরে গেল ভুলে গেছি না ভুলে যাচ্ছি প্রতিদিন কারণ প্রতিদিন নতুন ঘটনা

কই কই মা বাবা চোখের জল বুকে দাবিয়ে রেখে আজ ও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি টাকা এই কোন রাজনীতি

রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গে ফেলে দিল গোটা সেমিনার হল গলার হার থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল চোখের মনি থেকে রক্ত বেরিয়ে গেল মাথার চুলের কাটা

মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেঁচেছে সন্দীপ ঘোষ বেঁচেছে একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে ভিডিও বানিয়ে বেঁচেছে তাকে প্রাইভেট মুষ্টি দিয়েছে এই রাজনীতি পশ্চিমবঙ্গের শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না পারবে তারা প্রাইজ পাবে আর এই বেহায়া পুলিশ এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে নইলে মর্গে পাঠিয়ে দেবে এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা বাংলার এই মেয়েকে চেয়েছিলেন চেয়েছিলেন এই মেয়েকে Então, that? সব কটা যাদেরকে পাগলা কর তার

আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি নৈতিক জয়টা নয় আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভাড়া জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি স্কুল খোলার জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি গোটা পশ্চিমবঙ্গকে বাংলাকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্ররা দেশের স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে আমার দলের কিনা সেটাকে কোনো দিন জাস্টিফাই করেনি তোমাদের উচিত ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে কসবা থানাতে যেতে পারতে যদি বুকের পাটা আছে লালবাজার যে রাজনীতি তোমাদেরকে সাহস শেখায় না সেই রাজনীতিকে আমরা বর্জন করছি এ রাজের রাজনীতি রক্ত দিয়ে গোটা মোলান দিকে সাফা করার জন্য তার মা ডাক দিয়েছে তার মাকে আমরা কিছু বলতে পারি না আপনাদের কাছে আমার কথা হাত জোড় করে অনুরোধ করে কথা খুব যন্ত্রণার কথা

ঠাকুরের বেটা পটলের বেটা গাওয়ার আপনার এলাকায় নাই তো যদি আছে তো এদেরকে বন্ধ কোনো শুহরের এলাকা ছাড়া করে দিন আর এদেরকে এলাকা ছাড়া করতে ছোট বগল আর এলাকা ছাড়া করতে কে আপনার পাশে থাকছে দেখার দরকার নেই সাহস সাহস আর মেজা যাক চেক শেষ কথা বলবে আজকে তামান্নার মা সবার মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা গোটা রাজ্যের মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না তুমি বক তুইতে চলে গেলে লাশ কিনতে তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে তুমি এই বোমার আঘাতে দূর টুকরো একটা ডেড বডি সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে তামান্নার বাড়িতে কেন এর সবে নরমায়ন কবির কেন হবে বলতে চলে গেলে না এরা সরকার আমার ইজ্জতের দাম কেনার জন্য রেট ঠিক করে দিয়েছিল অনেক আগে আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে এ রাজ্যের সরকার এ রাজ্যের রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল আমরা এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি একে রাজনীতি বলেন এ রাজনীতি নয় দেশ গঠন করতে গেলে রাজ্য গঠন করতে গেলে বেকারের হাতে কাজ দিতে গেলে কারখানা চিমনি থেকে মার করতে গেলে পরিযায় শ্রমিকদেরকে নিজের কাছে ফেরাতে গেলে রাস্তায় পাড়াতে

সবাই মিলে নিজের বুথে কোমর বেঁধে তেমন মাকে বুকে নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে তাই আজকের স্লোগান হোক